বর্তমানে ফাঁস হয়েছে, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে চলতেছে, যে নাকি যেদিন অলি যেদিন পালিয়ে যায় সেদিন নাকি সাড়ে পাঁচ ঘন্টা বাথরুমের ভিতরে আটকে ছিলেন।
ইন্না-লিল্লাহ, এটা আমি কি শুনলাম? ময়নার ঘটনার সাথে আসল অপরাধী হচ্ছে তার মা এবং তার চাচা। যে হুজুরদের অর্থাৎ ইমাম মুয়াজ্জিনকে ধরে নেওয়া হয়েছে তারা একেবারেই নির্দোষ।
অর্থাৎ যে নাকি ওসিরুম ছাড়া হাঁটতো না, কখনো ঘুমাতো না, হাঁটতো না, বসতো না, সে নাকি সাড়ে পাঁচ ঘন্টা বাথরুমের ভিতরে আটকে রয়েছে।
তার মা এবং চাচা হচ্ছে মূল অপরাধী। তার মা এবং চাচার পরকীয়ার কারণে আজকে ময়নার জীবন দিতে হলো, যে বিষয়টা ময়নার বাবা প্রকাশ করলেন। তো চলুন, বর্তমানে এ বিষয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল যে অপরাধী ধরা খেয়েছে।
এমন দুঃখজনক বিষয়টি আসলে কেউ জানতো না। সোশ্যাল মিডিয়ায় তারপরে ভাইরাল হওয়ার পরে সকল জানতে পেরেছে।
তো চলুন আগে তার বাবার মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানবো। তাই রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ এই পরকীয়ায় কিন্তু আমাদের সমাজটা নষ্ট হচ্ছে।
তো আজকে আপনাদেরকে শোনাবো ওবায়দুল কাদেরের এই মর্মান্তিক ঘটনাগুলো তার মুখ থেকে। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং এছাড়াও ওবায়দুল কাদেরের সাথে কি কি হয়েছিল এবং সে বর্তমান কোন অবস্থায় আছে এই বিষয়গুলো বিস্তারিত জানিয়ে।
আজকে মেয়েরও জীবন দিতে হলো মায়ের পরকীয়ার কারণে। তো চলুন আগে ভিডিওটি দেখে তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
এখন আপনি তো মেয়ের বাবা, মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি সালাম দিয়ে দিছে, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্ধ্যের বাইরে না, আমার ওয়াইফও সন্ধ্যের বাইরে না,
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক। আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
হ্যাঁ বাইরে যাচ্ছে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
একটা সাপ ছিল,
আচ্ছা, আমরা মাগরিবের সময় আমরা উঠি।
একটা সাপ আছে, সাপ আছে, সাপ হয়ে মারা পারে।
হ্যাঁ।